আপনারা নদী নালা, খাল বিল এর উপর ব্রিজ দেখেছেন, কিন্তু কখনো কি পাহাড়, গিরিখাত এগুলোর ব্রিজ দেখেছেন? বন্ধুরা, আপনারা হয়তো অনেক ধরনের ব্রিজ দেখেছেন, কিন্তু আজকে আমি আপনাদের যে ব্রিজগুলো সম্পর্কে জানাবো তা দেখে আপনি অবাক হবেন। আজকে আমি আপনাদের এমন দশটি ভয়ঙ্কর এবং বৈচিত্র্যময় ব্রিজ সম্পর্কে জানাবো যা জানলে আপনার মাথা ঘুরতে থাকবে। এই ব্রিজগুলো এত ভয়ঙ্কর যেখানে যাওয়ার কথা আপনি স্বপ্নেও ভাববেন না। এই ব্রিজগুলোর উপর উঠলে আপনার পা সহ সারা শরীর কাঁপতে শুরু করবে। তাহলে চলুন আর দেরি না করে সেই ভয়ঙ্কর এবং বৈচিত্র্যময় ব্রিজ সম্পর্কে জেনে নেই। নাম্বার দশ, QeswachakaRopeBridge. পৃথিবীর দশটি ভয়ঙ্কর এবং বৈচিত্র্যময় সেতুর মধ্যে দশ নম্বরে রয়েছে QeswachakaRopeBridge. Peru থেকে কিউএস ওসাকা পর্যন্ত এই ব্রিজ বিস্তৃত। এই ব্রিজটি কুস্কো শহরের সাথে পেরু সংযুক্ত করেছে। এই ব্রিজটি দড়ি দিয়ে তৈরি। এই ব্রিজটি দেখতে এতটা ভয়ঙ্কর, তাহলে ভাবুন এর উপরে হাঁটা আরো কতটা বিপজ্জনক। এই ব্রিজটির দৈর্ঘ্য একশো আঠারো ফিট এবং উচ্চতা দুইশো বিশ ফিট। এই বৈচিত্র্যময় ব্রিজটি ক্যানিয়ন নদীর উপর অবস্থিত। ভয়ঙ্কর এই ব্রিজ দেখার জন্য প্রতিদিন হাজার হাজার লোকের ভিড় হয়। তাই পেরু সরকার এই সেতুকে একটি সংস্কৃত ঐতিহ্যে পরিণত করেছে। দুই হাজার তেরো সালে ইউনেস্কো এই সেতুটিকে বিশ্ব সংস্কৃত ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেছেন। বৃষ্টি এবং মানুষের অতিরিক্ত চলাচলের জন্য সেতুর দড়িগুলো নষ্ট হয়ে যায়, তাই কিছুদিন পর পর মেরামত করতে হয়। এই সেতুতে খুব সাবধানতার সাথে হাঁটতে হয়, একটু অসাবধান হলেই পা পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার নয়, DrechsenWantClatterstegBridge, Australia. পৃথিবীর দশটি ভয়ঙ্কর ব্রিজের মধ্যে নয় নম্বরে রয়েছে এই ব্রিজটি। এই সেতুটি সেই সব মানুষের জন্য যাদের বুকে অনেক সাহস রয়েছে, কারণ এর উচ্চতা এগারোশো ছিয়াত্তর মিটার। দুটি উঁচু পাহাড়কে সংযুক্ত করেছে এই সেতুটি। এই ব্রিজটি তৈরি কাঠ এবং তৈরি দিয়ে এবং কোনো সুরক্ষা ব্যবস্থা নেই। মন্ট ঝি লেকের কাছে সেতুটি তৈরি করা হয়। এই ব্রিজটি এতটা ভয়ানক হওয়ার সত্ত্বেও মানুষের ভিড় লেগেই থাকে। এই সেতুটির কাছে যেতে হলে বড় একটি পাহাড় বেয়ে যেতে হবে। আমি মনে করি যারা অনেক অ্যাডভেঞ্চার পছন্দ করে তাদের জন্য এই সেতুটি। নাম্বার নয়, ZhangjiajieGlassBridge, চায়না। পৃথিবীর দশটি ভয়ঙ্কর ব্রিজের মধ্যে আট নম্বরে রয়েছে এই ব্রিজটি। চীন সবসময় পুরো পৃথিবীর থেকে এগিয়ে, তাই তো তারা তৈরি করেছে কাচের তৈরি ব্রিজ। আমরা ইট, বালু, কাঠ এবং লোহার ব্রিজ দেখেছি, কিন্তু কাচের তৈরি ব্রিজ কি দেখেছি? চলুন দেখে নেই। ব্রিজটি তৈরির পর পুরো বিশ্বে সাড়া ফেলেছে। সেতুটি দেখতে যেমন সুন্দর তেমনই ভয়ঙ্কর। সেতুটির দৈর্ঘ্য চারশো তিরিশ মিটার এবং উচ্চতা প্রায় তিনশো মিটার। আপনি যখন এই ব্রিজটির উপর দিয়ে হাঁটবেন তখন মনে হবে আপনি বাতাসে ভাসছেন। কাচের সেতুটি চীনের হুনান প্রদেশে অবস্থিত। যাদের হৃদয়ে সাহস আছে তারাই পুরো ব্রিজটি পার হতে পারে।
GapBridge China. পৃথিবীর দশটি ভয়ঙ্কর ব্রিজের মধ্যে সাত নম্বরে রয়েছে এই GapBridge. GapBridge এমন একটি ব্রিজ যার উপরে উঠা আর মৃত্যুকে আলিঙ্গন করা একই ব্যাপার। এটি এমন সেতু যেটাতে উঠা তো দূরের কথা, দেখলেই আপনার অন্তরাত্মা কেঁপে উঠবে। এই সেতুটি দুটি পাহাড়ের মধ্যে অবস্থিত, যেটা মাটি থেকে দুইশো মিটার উপরে অবস্থিত। GapBridge থেকে একবার পা ফসকে গেলে মৃত্যু নিশ্চিত, তবে সুরক্ষার জন্য সেফটি বেল্ট রয়েছে। সেফটি বেল্ট ছাড়া এই ব্রিজে উঠতে দেওয়া হয় না। এই ব্রিজের এক কদম থেকে আরেক কদমে অনেকটা ফাঁকা থাকে এবং ধরার জন্য কোনো সাপোর্ট থাকে না। যাদের জীবনের থেকেও অ্যাডভেঞ্চার পছন্দ তাদের জন্য GapBridge. নাম্বার ছয়, RoyalGorgeBridge. পৃথিবীর দশটি ভয়ঙ্কর ব্রিজের মধ্যে ছয় নম্বরে রয়েছে রয়্যাল গর্জ ব্রিজ। আপনি কি উঁচু জায়গা থেকে ভয় পান? তাহলে এই ব্রিজ আপনার জন্য নয়। এটি আমেরিকার সবচেয়ে উঁচু ব্রিজ, যার উচ্চতা মাটি থেকে প্রায় নয়শো পঞ্চান্ন ফিট। এই ব্রিজ এতটাই উঁচু যে আপনি যদি নিচে তাকান আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। এই ব্রিজটি অনেক লম্বা। আরাকানসাস নদীর উপর তৈরি করা হয়েছে এই রয়্যাল গর্জ নামক সেতুটি। এটি তৈরি করা হয়েছে উনিশশো উনত্রিশ সালে। প্রতি বছর অনেক লোক সেতুটি দেখতে আসে এবং অনেক আনন্দ উপভোগ করে। নম্বর পাঁচ, HussainiHangingBridge, পাকিস্তান। পৃথিবীর দশটি ভয়ঙ্কর ব্রিজের মধ্যে পাঁচ নম্বরে রয়েছে এই ব্রিজটি। ষাট বছর আগে গ্রামবাসীরা নদীর এপার ওপার সংযোগ স্থাপনের জন্য পাকিস্তানের হুনজা নদীর উপর এই সেতুটি নির্মাণ করেছেন। এটি একটি ঝুলন্ত ব্রিজ যা দূর থেকে দেখলে সুতার মতো মনে হয়। সেতুটি লম্বায় দুইশো এক মিটার। সেতুটি কাঠ এবং দড়ি দিয়ে নির্মিত। এই ব্রিজের উপর পা রাখার সাথে সাথে দোলনার মতো দুলতে থাকে। ব্রিজের উপর দিয়ে হাঁটার সময় মনোযোগ দিয়ে হাঁটতে হবে, কারণ ব্রিজের কাঠের মধ্যে ফাঁকা ফাঁকা রয়েছে। একটু অমনোযোগী হলে ব্রিজ থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নম্বর চার, LangkawiSkyBridge. পৃথিবীর দশটি ভয়ঙ্কর ব্রিজের মধ্যে চার নম্বরে রয়েছে এই ব্রিজ। এটি বিশ্বের বাঁকা সেতুগুলোর মধ্যে একটি। এই ব্রিজের কোথাও অনেক চওড়া, আবার কোথাও অনেক সরু। ব্রিজটির দুই পাশে স্টিলের রেলিং দেওয়া আছে। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রিয় হয়ে থাকেন এবং সেতুর আশেপাশের দৃশ্য উচ্চতা থেকে দেখতে চান, তাহলে আপনার জন্য রয়েছে কেবল কার এর সুবিধা। এই সেতুটি ছয়শো ষাট মিটার উচ্চতায় সমতল থেকে। নম্বর তিন, কলিং ড্রাগন ক্লিফস স্কাইওয়াক। পৃথিবীর দশটি ভয়ঙ্কর ব্রিজের মধ্যে তিন নম্বরে রয়েছে এই ব্রিজ। চীনে অনেক সুন্দর সুন্দর ব্রিজ রয়েছে এবং ভয়ঙ্কর ব্রিজও রয়েছে, তবে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ব্রিজ হচ্ছে এটা। ব্রিজটি পাহাড়ের সাথে এমনভাবে বানানো হয়েছে যা দেখলে আপনি অবাক হবেন। ব্রিজটি মাটি থেকে প্রায় চোদ্দশো বত্রিশ মিটার উচ্চতায় অবস্থিত। এর দৈর্ঘ্য একশো মিটার। ব্রিজটি তৈরি হয়েছে ট্রান্সপারেন্ট গ্লাস দিয়ে, যা দিয়ে নিচের দিকে তাকালে আপনার অন্তর কেঁপে উঠবে। এই ব্রিজটি একটি ইফেক্ট ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে মনে হবে সেতুটি ভেঙে যাচ্ছে।
আপনার যদি হার্ট দুর্বল হয় তাহলে এর থেকে দূরে থাকবেন। নাম্বার দুই, আইপেট্টি ব্রিজ, ইউক্রেন। পৃথিবীর দশটি ভয়ঙ্কর ব্রিজের মধ্যে দুই নম্বরে রয়েছে এই ব্রিজটি। এই ব্রিজটিকে ইউরোপের চূড়া বলা হয়। ব্রিজটি ক্রিমলা আর ইয়াল্টাতে অবস্থিত। দুটি পাহাড়ের সংযোগ স্থাপন করেছে এই ব্রিজটি। মাটি থেকে এর উচ্চতা চার হাজার আটচল্লিশ ফুট। আকাশ ছোঁয়া এই ব্রিজটি খুবই ভয়ঙ্কর। এই ব্রিজটি থেকে সূর্যাস্ত দেখা যায়। ব্রিজটি অনেক উঁচু হবার কারণে প্রচণ্ড বাতাসের সম্মুখীন হতে হয়। অনেক বাতাসের কারণে ব্রিজটি দুলতে থাকে। একবার পা ফসকে গেলে তার আর হদিশ পাওয়া যাবে না। যাদের হার্ট দুর্বল তাদের এর থেকে দূরে থাকাই ভালো। এরকম একটি ব্রিজে আপনি কি যেতে চান? তাহলে কমেন্ট করে জানান। নাম্বার এক, EshimaOhashiBridge. পৃথিবীর দশটি ভয়ঙ্কর ব্রিজের মধ্যে এক নম্বরে রয়েছে এই ব্রিজটি। বন্ধুরা, আপনারা এখন যে ব্রিজটি দেখছেন এটা দেখে অনেকটা অবাক হয়েছেন, তাই না? এটা আবার কেমন আকৃতির ব্রিজ? ব্রিজটি দেখে মনে হচ্ছে স্লাইড। আসলে এমন আকৃতির ব্রিজ বানানোর কারণ হচ্ছে যাতে ব্রিজ এর নিচ দিয়ে জাহাজ চলাচল করতে পারে। এই সেতুটি নাকাউমি লেক এর উপর নির্মাণ করা হয়েছে। এই সেতুর মাধ্যমে মাকসু এবং সাকামিনাতু শহর সংযুক্ত হয়েছে। সেতুটি এক দশমিক সাত কিলোমিটার লম্বা এবং প্রস্থ এগারো দশমিক চার মিটার। এই সেতুতে গাড়ি চালানো খুবই চ্যালেঞ্জিং, তারপরেও মানুষ এখানে গাড়ি চালাতে খুবই পছন্দ করে। তো বন্ধুরা, এই হলো পৃথিবীর দশটি ভয়ঙ্কর এবং বৈচিত্র্যময় ব্রিজ। কোন ব্রিজটি আপনার কাছে ভয়ঙ্কর লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।